তুমি এই কুকুর ভালোবাসো?
হ্যাঁ, সেভেনে।
কোন ক্লাসে পড়ো? তাহলে ওকে যত্ন করে রাখতে হবে তো।
হ্যাঁ।
আচ্ছা, ও যদি পায়খানা পেচ্ছাপ করে ফেলে তাহলে কী করবে? ঘরের মধ্যে
না, পায়খানা করছে বাইরেই গিয়ে নিজে নিজেই করছে।
সে তো অভ্যাস করাবে তারপরে, কিন্তু যদি দুই একবার করেও ফেলে ধুয়ে নেবে তো, কোনো অসুবিধা নেই তো?
ধুয়ে নেবো।
রোগগ্রস্ত অবহেলিত সারমেয়র দায়িত্ব কাঁধে তুলে নিল সপ্তম শ্রেণীর এক শিশু। পশু পাখি ইত্যাদি বিভিন্ন অবলা জীবজন্তুর শখের বশে পুষতে অনেকেই পছন্দ করেন। তবে তার মধ্যেই কারোর পুষতে ভালো লাগে কুকুর, কারোর আবার বিড়াল। তবে বাড়ির স্ট্যাটাস রক্ষার্থে, বাড়ির সৌন্দর্য রক্ষার্থেই সারমেয়গুলোকে ব্যবহার করে থাকেন তারা। তারই এক জ্বলন্ত উদাহরণ দেখা গেল নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর তিন নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় এরকমই এক সারমেয়কে দেখা যাচ্ছিল। একটি সাদা কুকুর, যার শরীরে বেশিরভাগটাই লোম ওঠা, শরীরের অধিকাংশ জায়গায় ঘা ক্ষতের চিহ্ন, ঠিক করে দাঁড়াতে কিংবা হাঁটাচলা করতে পারছিল না। তবে মানবতিক মানবিকতা যে এখনও সম্পূর্ণভাবে মুছে যায়নি তারও উদাহরণ আজও পাওয়া যায়। শান্তিপুর নবজাগরণের এক সদস্য রণপ্রসাদ ভট্টাচার্য এই সারমেয়ের অসহায় পরিস্থিতি দেখার পর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও দেন। তারপরে সারমেয়টির স্থান হয় এক সাধন প্রামাণিকের বাড়িতে। তিনিই তাকে সেবা যত্ন করে শুশ্রূষা করে ভালো করে তোলেন। মানবিকতা থাকা উচিত সকল পোষ্যর মালিকদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে ঘেন্নাও লাগবে না তো?
না।
আচ্ছা, তা তোমার পছন্দ হয়েছে তোকে?
হ্যাঁ।
তোর ওর পছন্দ হওয়ার মতো তো কিছুই নেই, গায়ে লোম নেই।
চিকিৎসা করালে ঠিক হয়ে যাবে।
শিখে যাবে বললো। তুমি কোথা থেকে ওষুধ আনলে এখন?
আমি ডাকঘরে গেছিলাম, কিন্তু ওখানে পাইনি।
ও, তাহলে পরে কালকে আবার ডাক্তার দেখা দেখাবে তো ওকে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কে কে থাকো বাড়িতে?
আমি আর মা থাকি।
আচ্ছা আচ্ছা, আর এইসব পাড়া থেকে সব দেখতে এসছো ওকে? কী নাম তোমার?
শুভম প্রামাণিক।
হুম?
শুভম প্রামাণিক।
কে আজকে সকাল এগারোটার সময় ফোন করে এখান এলাকারই একজন গৃহবধূ প্রিয়া ঘোষ নামে। তো উনি জানান যে এরকম একটা আহ, পোষ্য আছে, সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, স্পিচ প্রজাতির। তো তারপরে আমরা সামাজিক মাধ্যমে ওটা পোস্টটা করি এবং ওই পোস্টের মাধ্যমে জানাই যে এই কুকুরটাকে যদি কেউ নেয় তো খুব ভালো হয়, ওটা আশ্রয় পাবে। তারপরে আমরা আহ, আমাদের সুব্রতদা লেবুতলা পাড়া থেকে ফোন করে যে ওই সারমেয়টিকে দায়িত্ব নেবেন। আমরা সেই মতো সেই এলাকায় আসি, তিন নম্বর রেলগেট রায়কাপাড়ায়। সেখানে ক্লাস সেভেনে পড়া শুভম, সে বলে আমাদেরকে যে সে এই পোষ্যটিকে দায়িত্ব নিচ্ছে এবং তার পরিবার, তার মা আমাদেরকে আশ্বস্ত করেন যে এই পোষ্যটির দেখাশোনা থেকে শুরু করে তার দায়িত্ব তিনি নিচ্ছেন। তারপর আমরা আশ্বস্ত হয়ে আমরা এখন আহ, শুভম ভাইয়ের হাতে সারমেয়টিকে তুলে দিই।
তো সেক্ষেত্রে কি বলবেন এই যারা,
দেখুন, আমরা তো বারংবারই আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে বহুবার জানিয়েছি যে যারা পুষতে পারবেন না তারা পুষবেন না, আর যারা পুষতে পারবেন তারা পুষুন। আর বিষয়টাই যে আমি বলছি পোষার কথা, তো আমাদের তো এইটুকু মানবিকতা থাকা দরকার যে একটা প্রাণ যখন আমাদের সাথে ঘুরছে ফিরছে খাচ্ছে, সেটা তো আমরা পুষছি না, সেটা আমরা লালন পালন করছি আমাদের সন্তানের মতো। তাই আমাদের সন্তানের যদি কিছু হয় আমরা কি ওইভাবে ফেলে দেবো? আমরাও তো তার ট্রিটমেন্ট করবো, দেখাশোনা করবো। তাই সন্তানের মতো সবাই দেখি। তো মানবিক বিষয়টি এটুকুই, আর কিছু বলার নেই।
একটা সময় তো তা- ওকে নিয়েই এত লোমশ যখন ছিল, ফেসবুকে স্ট্যাটাস বা বিভিন্ন সামাজিক মাধ্যমে।
হ্যাঁ, ফেসবুকে তখন তখন আপনারা তখন ওরা দেখিয়েছেন যে দেখো আমরা কুকুর পুষছি, যে তারপরে যখন ওর এরকম অবস্থা হয়েছে তখন মালিক তাকে ছেড়েও দিয়েছে অমানবিকভাবে। কিন্তু এই শুভমের মতো বা শুভমের পরিবারের মতো নিশ্চয়ই মানবিক মানুষ আছে, তার জন্য ও আবার একটা পরিবার ফিরে পেল। এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যে ওই এই পরিবারে, নতুন পরিবারে ভালো থাক, সুস্থ।
সাড়ে আটটা বাজে তখন মানে আরও মানে পাড়ার যে আরও এক্সট্রা যে আলাদা কুকুরগুলো আছে, তখন দেখি খুব চেঁচামেচি হচ্ছে, আওয়াজ হচ্ছে। আমি তখন বাইরে বেরিয়েছি, দেখি মানে একে দেখি, তখন মানে একে বাঁচাই, বাঁচিয়ে তখন আমার ছেলে আবার খুব ভালোবাসে কুকুরকে।
আপনাদের বাড়িতে আর কুকুর আছে না এটাই?
না না, এইটাই মানে ও আরও মানে ছোটোর থেকে কুকুরকে ভালোবাসে, পাড়ার কুকুরকে, মানে বাচ্চা কুকুরগুলোকে খুব ভালোবাসে।
আচ্ছা। মানে ওই পা- পা- পাড়ার যে, হুম,
দিয়ে ওর বাবাও ভালোবাসে, ছেলেও ভালোবাসে। তা সকালবেলা দেখলাম, দেখে মানে আরও তখন ওদেরকে তাড়িয়ে দিয়ে আমি আবার একে নিয়ে মানে এখানে রাখলাম।
কিন্তু ওর গায়ে তো তখন মানে ঘাটা বা এরকম রয়েছে,
হ্যাঁ, গায়ে ঘা রয়েছে যেহেতু হাত টাত ছুঁইনি তখন ছেলে, না ঘরে আমি তুলিনি তখন, তখন এই বাইরে দরজার সামনে তখন ছেলে বিস্কুট এনে দিল, তারপরে আমুল দুধের প্যাকেট কিনে এনে দিয়ে খাওয়ালো, বেশ খেলো।
তো সেক্ষেত্রে তো আপনি ঘরের মধ্যেই তুললেন তো প্রথম? হ্যাঁ, হুম।
খাওয়া দাওয়ার পরে তখন আমরা তখন ঘরে উঠে গেলাম। ও ছেলে তখন ছিল ঘরে, বাইরে ছিল। তখন ও দেখলাম আস্তে আস্তে মানে আমাদের ঘরে একাই চলে গেল। আমি তখন আনিনি কিন্তু, আমার একটাই ছেলে,
কয় ছেলে মেয়ে আপনার? ও, কী নাম ছেলের?
শুভম প্রামাণিক, Class seven.
কোন ক্লাসে পড়ে? আচ্ছা, আর ওর ওর বাবা
বাবা বাইরে থাকে, মানে কাজের সূত্রে ভারতের বাইরে।
কি কি নাম?
সাধন প্রামাণিক।
আচ্ছা, তো আপনারা এই- তাহলে কে কে থাকেন এখানে?
হ্যাঁ, আমি আর আমার ছেলে।
কে কে থাকেন? আচ্ছা, তাহলে এখন থেকে তো ও মেম্বার হলো।
হ্যাঁ, মেম্বার হলো।
তো আরেকটা কথা বলি, এরকম আগ- আবেগে অনেকেই বা- হয়তো রাখে যে একটা বা অসুবিধা আমি রাখি, কিছুদিন বাদে আবার শোনা যায় যে না ভালো লাগছে না নিয়ে যাওয়ার জন্য, এরকম তো হবে না আপনার ক্ষেত্রে কি এরকম হবে না?
এরকম হয়, হ্যাঁ। না, আমি মানে যতটা পারবো, আমার ছেলে খুব ভালোবাসে।
আমিও খুব ভালোবাসি।
এই যে ওর গায়ে লোম নেই, সৌন্দর্য এখন আর নেই, তা সেই জন্য কোনো খারাপ লাগছে না তো?
নেই, তার জন্য ওকে আর মানে দূর দূর ছেয়ে করবো তাও না, মানে মানে ডাক্তারের দিক থেকে যতটা পারবো চেষ্টা করবো।
ছেলে তো ওষুধ আনতে চলে গেল আসার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওদের দেয়নি বলে।
ছেলে ওষুধ আনতে গিয়েছিল একটু আগে। আচ্ছা, তো এখন থেকে তাহলে ওকে ওভাবে থাকবে, ও থাকবে।
হ্যাঁ, একদম মানে আমাদের সদস্য মেম্বার একটা একজন আমাদের বাড়ির।
আর কি বলবেন যারা এরকম ছেড়ে দিচ্ছে তাদের জন্য কি বলবেন?
তার জন্য মানে এটা খুব দূর, মানে এই কাজটা একদম মোটেই ঠিক না, মানে এরকম পোষা কুকুর মানে এরকম কিনে
মানে ওর তো হয়তো গায়ে ঘা হয়ে গেল, তখন ছেড়ে দিয়ে গেল রাস্তায়।
ছেড়ে দিল, এগুলো একদম ঠিক না, এগুলো আর যেন এরকম না দেখি।
আপনি কবে থেকে দেখছিলেন আপনারা এটা?
আমি আজকে সকালে দেখি,
আপনাদের এই এলাকায় তো আগে কালকেও এসছে, ওই দিকটা ছিল, ওই অকদের বাড়ির ওই দিকটা ছিল।
আজ কালকে এসেছি। আচ্ছা, মানে আমারই আজকে।
এটা কি পাড়া,
এটা তিন নম্বর রেলগেট রায়পুর, সুপ্রিয়া প্রামাণিক।
কি নাম আপনার?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।